এই লাস্ট মোমেন্টে যে দৌড়টা দিবে সে জিতবে। এই লাস্ট মোমেন্টে এসে তুমি ডিপ্রেশন, টেনশন, ভয় লাগে, এই লাগে, মানুষজন 2 টাকার দাম দিবে না। লাস্টে দেখবে কি চান্স পাইছো, রেজাল্ট ভালো, চাকরি হইছে, মানুষজন এন্ড রেজাল্টটা দেখে, তোমার পুরো জার্নি দেখবে না। সো নেক্সট থেকে যখনই গিভ আপ করার মতো কোনো চিন্তা আসবে না, চিন্তা করবা যে কতগুলা রাত তুমি রাত জাগে পড়ছো, তোমার ইচ্ছা করে নাই পড়তে, কতগুলা দিন সকাল থেকে বের হয়েছো 5টা পর্যন্ত না খায় প্রাইভেট পড়ে বেড়াইছো, কতদিন মনে হয়েছে যে না আর একটা পৃষ্ঠা পড়লে মরে যাবো, তারপরেও পড়ছি just because of my dream. কোনো একদিন কোচিং যাওয়ার ইচ্ছা ছিল না, আমি গেছি। কোনো একদিন আমার মা আমাকে ডাকে বলছে যে বাবা তুই যদি এই জায়গায় চান্স পাইস আমাদের ফ্যামিলিটা ঘুরে দাঁড়াবে। কোনো একদিন আমার বাপ আমাকে বিশ্বাস করে একটা টাকা হাতে দিয়ে বসে যা ঢাকা যা ভর্তি পরীক্ষা দে। Think about those times, think about those efforts, যে এই এফোর্ট গুলা তোমাকে আজকে এখানে আনছে। So don't give up at this last moment. আমাদের প্রবলেম, আমরা পুরা টাইমটা দৌড়াই ভাই খরগোশ কচ্ছপের মতো, লাস্টের দিকে আসে, এইখানে আসে কেন জানি আমাদের স্পিড কমে যায়, এইখানে আসে আমাদের স্পিড কমে যায়, বাট সবচেয়ে জোরে দৌড়ানোর কথা এইখানে। কিন্তু কমে কেন জানো? এই যে পুরা জার্নিটাতে তো এনার্জি লাগতেছে ভাই, এনার্জি কমতেছে না। তো এই জন্য আমি যেটা বলি, যে কোনো জায়গায় কারোর সাথে যদি দৌড় কম্পিটিশন লাগো না, লাস্টের দিকে আসে তোমাকে চিল্লায় জোরে চিল্লায় দৌড় দিতে হবে, কোনো দেখা দেখি নাই। জীবনে যা আছে শরীরের সর্বোচ্চ শক্তি লাগাই দিব, আমার মেন্টাল যত শক্তি আছে পুরাটা লাগাই দিব। লাস্টের কয়েকদিনের এফোর্ট খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি আজকে চোখ বন্ধ করে চিন্তা করে আমি বলতে পারবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগে 7 দিন কতটুকু ঘুমায় আমি বাঁচিয়েছিলাম এটা আমি জানি, কতটুকু খাইছিলাম বা কতটা এফোর্ট দিছিলাম। আমরা এতটা এফোর্ট দিতাম যে দুইজন একই রুমে থাকতাম, একজন ঘুমাইতো 2 ঘন্টা, মা বলতাম তুই উঠে পড় এখন, আমি ঘুমাই। এই এফোর্টটার কারণে আমি যদি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েটে বা মেডিকেলের চান্স নাও পাইতাম, আমি বুকে হাত রাখে বলতাম না ঠিক আছে, তোমার সাথে বা তোমার ক্ষমতায় যা ছিল তুমি সব করছো। তো যখন তুমি লাস্টের দিকে এসে গিভ আপ করো না, তখন তোমার মধ্যে গিল্ট অনেক বেশি কাজ করে যে ইস আরেকটু যদি পড়তাম। তুমি কিন্তু পুরা জার্নিতে পড়ছো, কিন্তু লাস্টের কয়েকদিন তোমার ঢিলা দেওয়ার কারণে মনে হয় যে না আমি ঠিক মতো পড়ি নাই। অনেক স্টুডেন্টের সাথে কথা বলছি, অনেক মানুষজনের সাথে কথা বলছি যারা লাস্ট মোমেন্ট এসে গিভ আপ করে। So from next, think about your efforts, think about your dreams and work hard, don't give up. Last মোমেন্টে শারীরিক ও মানসিক সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াও। Best of luck.